অসুবিধার মধ্যে পড়া মানে ফেলা হচ্ছে, কিন্তু তারা কিন্তু অনড় এবং তাদের এই কাজ আমাদের কাছে একটা অনুপ্রেরণা এবং আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে আমাদের পাশে দাঁড়ান এবং আমরাও আপনাদের পাশে থেকে আপনাদের যে সমস্যাগুলো সেগুলো সম্বন্ধে জানতে চাইবো এবং সেগুলোর লড়াইয়ে আমরা সাথ দিতে চাই।
তুলে ধরেছে। আজও আপনারা জারি রেখেছেন আপনাদের প্রতিবাদ। যে ঘটনা ঘটেছিল নয় আগস্ট দু হাজার চব্বিশ, আপনারা জানেন যে সেই ঘটনার পরে শুধুমাত্র পশ্চিমবাংলায় এক অভূতপূর্ব ঐতিহাসিক গণ আন্দোলন গড়ে উঠেছিল তাই নয়, রাজ্যের সীমানা ছাড়িয়ে সারা দেশ উত্তাল হয়েছিল এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছিল এক উত্তাল আন্দোলন, যা স্বাধীনতার পরে তো বটেই, স্বাধীনতার আগেও শেষ কবে দেখেছেন বয়স্ক প্রবীণরাও মনে করতে পারেন না।
এই আমি এই মিটিংটায় আছি, আমার একটা ছবি নিয়ে আমি মিটিংটায় আছি, আমি চলে যাবো এক্ষুনি। এই শুভদীপ, শুভদীপ, এই নতুনটা ফোন ফোনটা কিনলাম শুধু ডাক্তারবাবু ছবি তোলার জন্য।
কিন্তু কেন, কি হয়েছিল নয়ই আগস্ট? শুধু কি একটি মেয়ের খুন ধর্ষণ হয়েছিল? এই আমাদের দেশে, আমাদের এই পোড়া দেশে প্রতি পনেরো মিনিটে একটা করে ধর্ষণ হয়, আপনারা জানেন। এই নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছে যে প্রতি পনেরো মিনিটে একটি করে ধর্ষণের ঘটনা হয়। আর কি আর এমন একটু রেপ টেপ হয়, শরীর থাকে নাকি একটু রেপ টেপ হয়, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। যেমন জ্বর টর হয় তেমনি রেপ টেপ হয়। এত রেপ টেপ হলেও কেন এই ঘটনাকে কেন্দ্র করে সারা বিশ্ব উত্তাল হয়ে উঠল? তার কারণ এই ঘটনাটি কোন মজ পাড়াগাঁয়ের বা কোন শহরের পরিত্যক্ত কোনো বাড়িতে নয়, কোন অন্ধকার অলিতে গলিতে নয়, কোন ভূমিতে প্রান্তর মাঠে নয়, গ্রামের কোন পৌঁছে একদম এক কোণে পড়ে থাকা কোন স্বাস্থ্য কেন্দ্রে নয়। কলকাতা শহর আমার রাজ্যের রাজধানী, সেই কল্লোলিনী কলকাতার বুকে একটা premier medical college, R G Kar medical কলেজের চেস্ট ডিপার্টমেন্টের ওয়ার্ডে ডিউটিরত অবস্থায় ধর্ষিতা হলেন এবং খুন হলেন আমার আপনার ঘরের মেয়ে অভয়া। সে কর্মরত অবস্থায় ছিল। কর্মরত অবস্থায় কর্মরত অবস্থায় একজন শ্রমিকের, একজন কর্মচারীর নিরাপত্তার দায়িত্ব যে মালিকের এবং সরকারি জায়গায় হলে কর্তৃপক্ষের, সরকারের এই এই যে অধিকার, কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে নিরাপত্তার অধিকার, এক।
বিভিন্ন রকম গণস্বাক্ষর সংগ্রহ করা, কমপক্ষে চব্বিশটি আন্দোলন আমরা কর্মসূচি গ্রহণ করতে পেরেছি এর মধ্যে। যদি আমি বলি যে ধরনের অপরাধ পশ্চিমবঙ্গের বুকে ঘটে চলেছে সে তুলনায় কিছুই নয়। ডাক্তাররা তারা অনশনে বসেছেন, তারা প্রতিবাদ সভা করেছে এবং গণস্বাক্ষর করে মুখ্যমন্ত্রীর কাছে জমা করেছে।